Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও ভালোই আছি, তবে একটু শরীরটা খারাপ কাল রাত থেকে। তো আজ আবার হচ্ছে সানডে, ছুটির দিন। তো আজকে ভেবেছিলাম একটু বাজারে যাব। তো সকালে উঠে না শরীরটা খুব খারাপ লাগছিল। তো শুভ্র বললো যে ঠিক আছে, তাহলে তোমাকে আর যেতে হবে না, আমি যাচ্ছি। তা সাধারণত বাজার তো আমিই করি বাড়ির। তো ও গেছে আজকে, জানি না কি বাজার করবে, কারণ ওর তো সেরকম বাজার টাজার অত করে না। আর তারপর পিকোকে মানে ওয়াক করিয়েও দিয়ে গেছে। তো যাই হোক, আর আজকে যেহেতু ছুটি, তো ওই পুজো টুজো দিয়ে দেবে, তো আমার জাস্ট আজকে রান্না করতে হবে, এটাই কাজ। তো যাই হোক, তা চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকে না সকাল থেকে বেশ ভালো ঠান্ডা লাগছে, মানে আমি সকালে উঠে একটু ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম, মানে রোদ কিন্তু তাও মানে না সেই কাঁপুনি ব্যাপারটা আসছে। তো তারপর আমার শরীরটাও খারাপ লাগছে একটু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, জানি না আজকে কতটা কি ভিডিও করে উঠতে পারবো, তো সাথে থাকো। এই যে আমার সামনে এরকম করে বসে আছে, কখন ওর বাবা আসবে দেখো, দুঃখ কত। ও পিকো, বাবাকে দেখছিস? এই যে এখান থেকে সোজা গেটটা দেখা যায়, ও দেখছে এখান থেকে বাবা কখন আসবে। ও পিকো, একটু তাকা, ওই একটু তাকা। তুই এরকম একটানা তাকিয়ে থাকলে কি তোর বাবা তাড়াতাড়ি চলে আসবে? ওই তাকা, দেখো। না, ওয়েট করো আর কি। কি হয়েছে, এসেছে? মানে এতক্ষণ পরে এসেছে। নেই, বাবা বাইরে দিয়ে আটকে দিয়ে গেছে। তা বাজার করতে 1.5 ঘন্টা, সে যাই হোক 1.5 ঘন্টা, 12টা বাজে, রান্না করব কখন? সে কালকেই করতে হবে। 1.5 ঘন্টা লেগেছে একটা বাজার করতে। এগুলো কি?
মাছ মাংস।
মানে বলেছিলাম বারবার দুটো ব্যাগ নিয়ে যাও।
হয়ে গেছে।
1.5 ঘন্টা একটা বাজার করতে। আমি পারবো না রান্না করতে এখন, তোর বাপরে বল রান্না করতে। তারপরে এখন আবার আমার টিফিন বানাতে হবে, তাই তো? কিনে আনো নি? ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি আনো নি?
তোমার ভাই কিছু ছিল না, সব জায়গায়
তো আমার বরের অবস্থা দেখো, একে দেরি হয়ে গেছে, তারপরে ও আবার স্লাইস ব্রেড নিয়ে এসছে। এগুলো করতে অনেক সময় লাগবে, তা আমি ওই জন্য আমাদের এই কমপ্লেক্সে যে গ্রসারি শপ আছে সেখান থেকে আবার এই কোয়ার্টার নিয়ে এলাম, কারণ এগুলো তাড়াতাড়ি হয়ে যায়। ওটা থাক, অন্য একদিন করে নেব।
তো আমি ঝটপট করে এগ টোস্টটা করে নিলাম, কারণ যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, অলরেডি 12:30 বাজে। তো ব্রেকফাস্ট করে এখন আমি চলে এসেছি কিচেনে। তো আগে মাছগুলো ধুয়ে নিই, তো তারপরে রান্নাটা বসাতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখানে দেখলাম নিয়ে এসছে রুই মাছ, আর এদিকে একটা মাছের মাথা এনেছে, এদিকে চিংড়ি মাছ নিয়ে এসছে, আর সব কেটেই নিয়ে এসেছে। আর এদিকে নিয়ে এসছে ভোলা মাছ, আর ছিল চিকেন, এটা হচ্ছে বোনলেস চিকেন পিকোর জন্য, আর নর্মাল আমাদের জন্য। তো প্রথমে আমি রান্না বসিয়ে দিয়েছি এদিকে। তো ওখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, আর এদিকেই চিংড়ি মাছের মালাইকারি করবো। তো মানে যদিও এগুলো ছোটো চিংড়ি, কিন্তু এই চিংড়ি দিয়েও কিন্তু মালাইকারি বেশ ভালোই লাগে। আর শুভ্র বলছিল রাতে একটু আলুর পরোটা খাবে, তো জানোই আমাদের আলুর পরোটা প্রায়ই হয়। তো ভাবলাম এখন তাহলে আলুর পুরটা করে নিই, তাহলে রাতে পরোটা করতে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই পুরটাও এখন করে নেব। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো একবার দেখিয়ে দিই। তো এখানে ছিল বড়ি দিয়ে পালং শাক, ফুলকপি আলু দিয়ে আর রুই মাছের ঝোল, এদিকে ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর এই যে আলুর পুর যেটা আমি করে রেখেছি বললাম রাতে আলুর পরোটা করব। আর এদিকে ছিল এই যে পিকোর চিকেন। তো এখন সন্ধ্যাবেলা দেখো পিকোর এক আন্টি এসছে আমাদের বাড়িতে, আর পিকো তো আন্টিকে পেয়ে খুব আনন্দ পেয়েছে, তো এখন আদর খেতেই ব্যস্ত।
আর কি করবো বাবা,
জোজো নেই বলে তোর কত আদর বল।
হ্যাঁ জোজো থাকলে এতক্ষণে হয়ে যেত।
বাবা বাবা তুমি ভালো আছো? এই যে তুমি ভালো আছো? ওই আমারও জোজোর ওই অবস্থা হয়েছে, আমার এই হাতে পায়ে দুটোর জন্য তো আমি স্নান করাতে পারছি না ঠিক করে।
হুম হুম,
দেখি ঘুরতে যাচ্ছি,
টাটা করে দাও, টাটা করে দাও।
ঘুরতে যাচ্ছি।
ওর এখন ঘুমের ঘোর, ও দেখবে চলে যাবে। এটা কি করেছিস, এটা কি করেছিস, ওই এটা কি করেছিস, চলে যাবে। আয়, এটা কি করেছিস এটা, ওই আর বেরোবে না।
ওই তাকানোটা আমার এত ভালো লাগে না, আমি আসছি, টাটা। যাক অনেক কথা বললাম, গল্প করলাম।
হুম,
তো পিকোর আন্টি আবার আমাদের জন্য কয়েকটা জিনিস নিয়ে এসছে, মানে কিছু খাবার দাবার। তো এখানে ছিল সোনপাপড়ি, একটা বারবান বিস্কুট আর হচ্ছে পপকর্ন। আর এইদিকে পিকোর কাণ্ড দেখো।
জামা নিয়ে গেলি কেন? জানি তোর জামা, নিয়ে আয়, নিয়ে আয়, দে জামাটা দে, দে।
নিতে যাবে কি করে?
কো করছিস কেন? দে।
ও ঠিক বেছে বেছে ভালো জামাটা নিয়ে খাটের তলায় ঢুকে গেল। আয় নিয়ে আয়, দা আমি পরিয়ে দিচ্ছি, আয় আয় পরিয়ে দেবো, আয় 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 পরিয়ে দেবো, আয়। পরবি না? ও জামাটা নিয়ে বসে আছে। আয় পরিয়ে দেবো, আয় আয় পরিয়ে দেবো, আয় আয়, আসো পরিয়ে দেবো, আসো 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 পরিয়ে দেবো। নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো। এই না আরেকটা জামা, এই যে এটাকে নেবে, এই যে এটাকে নেবে, এটাও তো তোর জামাই। এই যে, ইস জামাগুলো সব ধুতে হবে, পুরো লোম লেগে রয়েছে। আয়, দিবি না? হ্যাঁ বলে আমার জামা আমি কাউকে দেবো না, দেখেছো?
দিচ্ছে না।
না, নিয়ে বসে রয়েছে। নিয়ে আয়, দে দে দে, ওই কেন দে দে, কেন দে দে, নিয়ে আয় নিয়ে আয়, পরিয়ে দেবো, আয় পরিয়ে দেবো, আয় আয় পরিয়ে দেবো। ও দেবে না জামা, আয় পরিয়ে দেবো, আয় আয়, বাবার কাছে নিয়ে যা, বাবা পরিয়ে দাও, বাবা জামা পরিয়ে দাও। হ্যাঁ পরিয়ে দেবো, দাঁড়া দাঁড়া পরিয়ে দেবো, দাঁড়া দাঁড়া পরিয়ে দেবো তো। বাবা জামা পরিয়ে দাও, না পরিয়ে দাও, খাটের অবস্থা খুব খারাপ, জামা পরিয়ে দাও, নাহলে আরও তছনছ করে দেবে। ওসব গোছাতে গোছাতে জামাটা বার করলাম।
ছাড়, পরে নে।
দে বাবা পরিয়ে দেবে তো।
দাঁড়া, এই তো মুখ ঢোকা।
ও পরবে না, ও খেলবে ওটাকে নিয়ে।
দাঁড়া, এটা গলায় তো, মাথায় দিয়ে গলায়, এদিকে আয়।
এটা কত পুরনো জামা কিন্তু পিকো, ছিঁড়ে গেলে মারবো কিন্তু। অনেক পুরনো জামা এটা, আমি যত্ন করে রেখেছি।
নে, পরে নে।
ও পরবে না, এখন টানাটানি খেলবে ওটা নিয়ে। ছেড়ে দাও ছেড়ে দাও। আর সর, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি গুছিয়ে নিই, ছেড়ে দাও, আমি গুছিয়ে নিই। দে, এখন ছিঁড়বে। হ্যাঁ ওটা নিবি? হ্যাঁ নে। হ্যাঁ জানি এগুলো তোর জামা।